নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি অ্যাঙ্কার রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। 1969 সালে প্রতিষ্ঠিত কলকাতা CMRI হসপিটালে 11ই ডিসেম্বর 2024 তারিখে এই হসপিটালেরই 55তম বর্ষের উদযাপনে বিশিষ্ট ডাক্তারদের নিয়ে একটা আলোচনামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সাংবাদিক বৈঠকেরও আয়োজন হয়।
In India transformation journey. Technology is one of the key where we are focusing on. You see, in 1969 when we have started, and now our neurology, GI surgery, gynecology, and we have few departments where like pulmonology, where we have few newer technology we have added.
CMRI হসপিটালে ভালো থেকো নাম দিয়ে একটা ক্যাম্পেন করা হয়। এই অনুষ্ঠানে neuro surgery director doctor Amitabh Chanda, orthopaedic director doctor Rakesh Rajput, plastic surgery doctor Anupam Golas, neurology interventional head doctor Abhik Bhattacharya, GL surgery doctor Sanjay De Bakshi, doctor Ajay Mondal, ENT consultant doctor Arjun Dasgupta, urology consultant doctor Pankaj Kumar Gupta, doctor Abhik মণ্ডলও উপস্থিত ছিলেন।
Maybe we are proud to say we are first time, this is the first time in Eastern India, which we, because we treat them as a family and they can leave or get discharged.
শুধু তাই নয়, আপনাদের পাশাপাশি জানিয়ে রাখতে চাইব, এই হসপিটালে রোগী পরিষেবার জন্য 440টি বেডেরও ব্যবস্থা করা হয়েছে।
এই একটা বিশেষত্ব CMRI যে আমরা আইনের সাথে সাথে পা রেখে চলি।
সার্জারি, আপনি তো দুটো সার্জারি করেন, তো এটা কিরমভাবে হেল্প করে, মানে মানুষকে কিরমভাবে বোঝাতে বা বেনিফিট টু the patients কি এটা?
Good afternoon. আমি CMRI থেকে লাস্ট 15 ইয়ার ধরে অ্যাটাচড আছি। আমি ওপেন সার্জারির এরাটাও দেখেছি CMRI-তে, ল্যাপ্রোস্কোপির এরাটাও দেখেছি। Now the robotic era has been started. So initially যেটা ডক্টর দেবক্সি বললো অলরেডি কি আগে অপারেশন করা হতো পেট কেটে নিয়ে, বড় ইনসিশন দিয়ে নিয়ে। তারপরে মিনিমাল অ্যাক্সেস সার্জারি আসলো, যেটা CMRI ওটাকে অ্যাডপ্ট করলো। CMRI-তে সবাই কনসালটেন্টরা অ্যাডপ্ট করলো, এটা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, ওটা ফুটো করে নিয়ে অপারেশনটা চালু করা হলো।
যুক্ত আছি। আমি একটা জিনিস এখানে দেখেছি, I have been witness to lot of technological advances in my field and also in other fields. যখন আমি এসেছিলাম তখন আমি ভাবতাম যে এখানে মাইক্রোসার্জারি করা যাবে কি না, কিন্তু এসে দেখলাম যে এখানে তিনখানা মাইক্রোস্কোপ তখনই ছিল। এখন we have the most recent advanced microscopes, micro instruments, যেটা দিয়ে আমরা বিভিন্ন রকম রিকনস্ট্রাকটিভ সার্জারি করতে পারি। এখন প্লাস্টিক সার্জারি ও রিকনস্ট্রাকটিভ সার্জারি অনেক অ্যাডভান্স হয়েছে। অ্যাডভান্স হয়েছে ইন the way যে যদি কারো আঙুল কেটে যায়, হাত কেটে যায়, আমরা মাইক্রোস্কোপে ওগুলো শিরা জুড়ে ওটাকে আবার কাজের মতন করে দিতে পারি। যদি ক্যান্সারের জন্য কোনো বডি পার্ট পুরো কেটে বাদ পড়ে, যেমন ওরাল ক্যান্সারে চোয়াল কেটে দেওয়া হলো বা মুখের অর্ধেক পার্ট, ওগুলোকে আমরা বডি অন্য জায়গা থেকে টিস্যু এনে বানিয়ে দিতে পারি। এগুলো কিন্তু টেকনোলজিক্যাল অ্যাডভান্সেস না হলে করা খুবই মুশকিল। এসবের জন্য আপনার মাইক্রোস্কোপ লাগবে, অনেক আধুনিক যন্ত্রপাতি লাগে, অ্যান্ড স্কিল তো অফকোর্স লাগবে। স্কিল থাকলেও আপনি করতে পারবেন না যতক্ষণ না আপনার কাছে টেকনোলজি অ্যাভেলেবল আছে।
CMRI-তে আমাদের কাছে কিন্তু টেকনোলজি কোনোদিনই অভাব হয়নি। আমরা যখনই যেটা চাইলাম যে এটা করলে পেশেন্টের ভালো হবে, this will be better for patient, we have got that instrument or equipment. And CMRI-তে in plastic and reconstructive surgery, we have made many advances. We have been doing all varieties of plastic surgery, reconstruction, burn surgery, cosmetic surgery, and in near future we want to start hand transplant surgery. Hand transplant এখনো ইস্টার্ন ইন্ডিয়াতে সেরকম সাকসেসফুলভাবে শুরু হয়নি। একটা SSKM hospital হয়েছিল, যেটা আনফর্চুনেটলি খুব একটা ভালোভাবে কাজ করেনি, কিন্তু এখন আমাদের ইচ্ছে আছে যে আমরা এখানে হ্যান্ড ট্রান্সপ্লান্ট সার্জারি স্টার্ট করব। তার জন্য আমাদের অনেক টেকনোলজিক্যাল হেল্প লাগবে, যেটা আমরা এখানে পেয়ে যাব। তো in future we will be doing lot more technologically challenging surgery in CMRI.